চিন্তা করেছেন কিয়ামতের দিনটা কত ভয়ঙ্কর হবে? এই যে আপনারা খবর পেয়েছেন কয়েক সপ্তাহ হলো আমেরিকার বুকে লস অ্যাঞ্জেল, যেখানে আপনার আগুনের লাভা আসার কারণে, বাতাস হওয়ার কারণে আগুন এমনি ভাবে ছড়িয়ে পড়েছে, যেই ছড়িয়ে পড়ার কারণে হাজার হাজার গ্রামকে, হাজার হাজার বাড়ি ঘরকে আপনার পুড়িয়ে ছারখার করে দিয়েছে। এই মানুষগুলো কোনোদিন কি কল্পনা করেছিল, ভেবেছিল যে কোথায় আছে আগুন, কত দূর থেকে আমাদের বাড়িগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করবে? চিন্তা করে দেখেছেন? তারা কি কোনোদিন ভেবেছিল? পৃথিবীর অনেক বহুত জায়গা আছে, আল্লাহ রাব্বুল আলামিন নিদর্শন করেছেন, যেই পাহাড়গুলো থেকে আগুনের লাভা বের হয়, আগুন উত্তপ্ত হয়, সেখানে আগুন অটোমেটিক জ্বলতে আছে, একেবারে গরম টকবক টকবক করে ফুটতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন এইরকম অবস্থা করব, আমি আল্লাহ রাব্বুল আলামিন আগুন বের করে আনবো এই জমিন থেকে। যেই জমিনে আপনি বসবাস করতেছি, এই জমিনের নিচেই কিন্তু আগুন রয়েছে।